গুড মর্নিং বন্ধুরা, আরও একটা কেকের ভিডিও নিয়ে আজকে চলে এলাম। আজকেও আমি তোমাদের সাথে কিছু কেকের টিপস শেয়ার করব। কেকের টিপস শুনতে গেলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। ফার্স্টেই আমি দেখো ক্রাম কোটিং এবং টপ কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে একটা অয়েল ব্রাশ নিয়েছি, ব্রাশ নিয়ে উপরের ডিজাইনটা কীরকমভাবে করছি দেখে নাও। অয়েল ব্রাশটাকে কেকের মধ্যেখানে রেখে তারপর টার্ন টেবিলটাকে ঘোরালে এইরকম দারুণ পারফেকশনের একটা ডিজাইন হয়ে যাবে। সাইডের ডিজাইনের জন্য আলাদা আলাদা টার্কিস ব্লু আর হচ্ছে স্কাই ব্লু কালার আমি আলাদা করে করব। তারপর একটা প্যালেট নাইফ, এটাকে পেন্টিং প্যালেট নাইফও বলে, সেই প্যালেট নাইফের 2 নম্বর প্যালেট নাইফটা দিয়ে আমি সাইডের ডিজাইনটা কীরকমভাবে করছি দেখে নাও। প্রথমে আগে পুরোটাতেই টার্কিস ব্লু কালার দিয়ে এরকম আপস অ্যান্ড ডাউন থেকে আপসে এইরকম করব। তারপর আমি স্কাই ব্লু কালারটা দিয়ে আবার মধ্যিখানে মধ্যিখানে ডিজাইনটা করব। তাতে একদম যে কাস্টমার যেই গুগল থেকে ফটোটা পাঠিয়েছে একদম সেম টু সেম ডিজাইনই হবে। এরপর রয়্যাল ব্লু কালারটা আমি আস্তে আস্তে শেডিং করব। দেখো কীরকমভাবে করছি। কেকের সাইডের ডিজাইনটা এরকম হবে। এরপর গোল্ডেন ফ্লেক্স ধার বরাবর আমি লাগিয়ে নেব। গোল্ডেন ফ্লেক্সটা লাগানোর পর কেকটা জাস্ট অসাধারণ লাগবে। কাস্টমার যে ছবিটা পাঠিয়েছিল সেখানে লেখা ছিল হাজব্যান্ড অ্যান্ড papa. কাস্টমার আমাকে বলেছিল হাজব্যান্ড অ্যান্ড বাবা লিখতে, তাই জন্য আমি হাজব্যান্ড অ্যান্ড বাবা করে দিয়েছি। এটাই বলবো যে কাস্টমার আমাকে যেরকম কেক চেয়েছিল সেই রকমই পেয়েছি, সেটারও রিভিউ দিয়েছি এবং কেকটার টেস্ট ছিল ভ্যানিলা ফ্লেভার, সেটাই করে দিয়েছিলাম। রিভিউ আমি দিয়ে দিলাম একটা স্ক্রিনশটের মাধ্যমে। দেখো কাস্টমার কিন্তু কেকটা খেয়ে দারুণ বলেছে এবং আগস্টেরও বুকিং করে দিয়েছে। তোমাদের কেকটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলো না। কাস্টমার যদি বাইরে লেট করে ডেলিভারি নিতে আসতে, তাহলে তোমরা কি করবে? সবসময় বলি রিসেন্ট অর্ডার নিও না, এবং তারপরে বলছি যে ওয়ান নাইট একটা কেক ফ্রিজে রেখে দেবে, ওয়ান নাইটের জন্য সেট হতে দেবে, তাহলে দেখবে কেকটা কোনো রকমভাবে আধ ঘন্টার মধ্যে গলছে। এরকমভাবে কেক করলে কেক গলবে না। Thank you. আজকের ভিডিও যদি ভালো লাগে শেয়ার করো।